নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। পশ্চিমবঙ্গটা কি উগ্রবাদীদের সেফ প্যাসেজে পরিণত হলো? কেন বলছি কথাটা, তার দীর্ঘ ইতিহাস আছে। ভিন রাজ্যে অপরাধ করে পশ্চিমবঙ্গে জঙ্গিদের গা ঢাকা দেওয়ার ইতিহাস দীর্ঘ। এই তালিকায় কখনো উঠে এসেছে ইন্ডিয়ান মুজাহিদিন, লস্করে তৈবা, আল কায়দার মতো জঙ্গি গোষ্ঠীর নাম। সাম্প্রতিক ঘটনা, বেঙ্গালুরুর এক কাফেতে বিস্ফোরণ ঘটিয়ে অপরাধীরা আশ্রয় নেয় পশ্চিমবঙ্গে। তাদের দুজন জঙ্গিকে শুক্রবার দীঘার হোটেল থেকে গ্রেপ্তার করে এনআইএ। তাহলে দীঘা সহ রাজ্যের জনবহুল পর্যটন কেন্দ্রগুলো কি এবার লুকিয়ে থাকার জন্য ব্যবহার করছে জঙ্গিরা? পুলিশের মতে দীঘায় লক্ষ লক্ষ পর্যটকের ভিড়ে মিশে থাকাটা অত্যন্ত সহজ। আবার দীঘার পাশেই রয়েছে উড়িষ্যা। দীঘা থেকে পায়ে হেঁটে বা সাইকেলে করে সহজেই উড়িষ্যা চলে যাওয়া যায়। দীঘা বা কাঁথি থেকে জলপথে রসুলপুর কিংবা পেটুয়াঘাট হয়ে বাংলাদেশে অথবা সুন্দরবন এও পৌঁছে যাওয়া যায়। 2007 সালের গোড়ায় বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তি সংস্থায় নাশকতার নাম উঠে এসেছিল আল কায়দার নাম। এই ঘটনায় ধৃত ফৈয়াজ একসময় কলকাতায় ছিল এবং কলকাতায় লালবাজারের কাছেই বেন্টিঙ্ক স্ট্রিটের একটি ঠিকানায় পাসপোর্ট তৈরি করেছিল বলে জেরায় স্বীকার করেছে। জঙ্গি সংগঠন ইন্ডিয়ান মুজাহিদিনের প্রতিষ্ঠাতা সদস্য ইয়াসিন ভটকল একসময় কলকাতায় লুকিয়েছিলেন। শুধু লুকিয়েই থাকেননি, কলকাতা থেকে বিস্ফোরকও নিয়ে গিয়েছিলেন। পুনের জার্মান বেকারি বিস্ফোরণে অভিযুক্ত ছিল এই ইয়াসিন ভটকল। আবার লস্করে তৈবার বিস্ফোরক বিশেষজ্ঞ আব্দুল করিম টুন্ডাকেও দিল্লি পুলিশ 2013 সালে এই রাজ্য থেকে গ্রেপ্তার করে। বছর দশক আগে বর্ধমানের খাগড়াগড়ের বিস্ফোরণের ঘটনা আপনাদের অবশ্যই মনে আছে। এই বিস্ফোরণ থেকেই উঠে আসে বাংলাদেশ কেন্দ্রিক জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশ এর নাম। জানা যায়, বাংলাদেশ নাগরিক কৌসর ওরফে বোমা মিজান, হাবিবুর এবং জেএমবি চিফ সালাউদ্দিনের নাম। এরা দীর্ঘদিন রাজ্য থেকে সংগঠন বিস্তারের পাশাপাশি বিস্ফোরক তৈরির কাজ করেছিল। এর বছর তিনেক পরে 2013 সালে কলকাতা উপকণ্ঠ হরিদেবপুর থেকে তিনজন জেএমবি নেতা ধরা পড়ে। এরা এখানে সংগঠন তৈরির চেষ্টা করছিল। পুলিশ সূত্র থেকে জানা যায়, আল কায়দার উপমহাদেশীয় শীর্ষ নেতা আবু তালহা বহুদিন কোচবিহারে লুকিয়েছিলেন এবং সেখানে সে ভোটার কার্ড এবং অন্যান্য পরিচয়পত্র বানিয়ে নিয়েছিলেন। 2000 17 সালের বুদ্ধগয়া বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্তদের এ রাজ্য থেকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশের এসটিএফ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে 2023 সালে এনআইএ গ্রেপ্তার করে এক বাংলাদেশি জঙ্গিকে, যার নাম ছিল মুফাক্কির। 2009 সালে পাক গুপ্তচর সন্দেহে শাহবাজ ইসমাইলকে কলকাতা থেকে গ্রেপ্তার করেছিল এসটিএফ। শুধু জঙ্গি নয়, এ রাজ্যে লুকিয়ে থেকেছে পাঞ্জাবের গ্যাংস্টাররাও। 2021 সালে নিউ টাউনে রাজ্য পুলিশের এসটিএফ এর এনকাউন্টারে মারা যায় পাঞ্জাবের এমন দুই গ্যাংস্টার জয়পাল ভুল্লার এবং জসপ্রীত জসি। কিন্তু অপরাধী বা জঙ্গিরা পশ্চিমবঙ্গকে নিরাপদ মনে করে কেন? গোয়েন্দা কর্তাদের মতে এর কারণ মূলত নজরদারিবিহীন দীর্ঘ বাংলাদেশ সীমান্ত, যেখান দিয়ে সহজে যাতায়াত করা যায়। দ্বিতীয়ত, এই রাজ্য থেকে সহজে উত্তর পূর্ব ভারতে সহজে যাওয়া যায়। তৃতীয়ত, কলকাতার মতো ঘিঞ্জি শহরে নাম পরিচয় বদলে লোকচক্ষুর আড়ালে থেকে যাওয়ার সুবিধা রয়েছে। কিন্তু এই সমস্যাগুলির সমাধান কি? এভাবে পশ্চিমবঙ্গ তো উগ্রবাদীদের মুক্তাঞ্চলে পরিণত হবে। কলকাতার মতো এত জনবহুল শহরের মানুষের নিরাপত্তার প্রশ্ন আসতে পারে। সীমান্ত রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, সেদিকে সরকারকে আরও কঠোর হতে হবে। রাজ্য সরকারকেও সতর্ক হতে হবে, সাধারণ মানুষকে আরও সতর্ক করে তুলতে হবে। তা না হলে বিপদ কিন্তু আমাদেরও হতে পারে।